একটা জোকে ধরে ফেলছে, সরি আমাকে একটা জোক অলরেডি ধরে ফেলছে। তো আমি একটু আপনাদেরকে তাড়াতাড়ি করি, হ্যাঁ দর্শক চলুন আমরা একটু দ্রুত যাই।
কেন বন্ধ কর।
এখানে থাকতো, হ্যাঁ
এখানে যাইতো, ওনার সাথে একটা সাপ থাকে, সাপ আছে, সাপ থাকে।
সাপ থাকতো। এই যে জোক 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 জোক, মানে কি নিতে খাবা?
আপনার উদ্দেশ্য যে এরকম এরকম।
আমার উদ্দেশ্য যেরকম, তো তুমিও খাও। আচ্ছা, তো আমাকেও খাওয়াও, তোমরা খাইছো আমি খাবো না, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার উদ্দেশ্য
তো আমিও খাই। এই এরা বলতেছে ভয় পাবেন না, ভয় পাবেন না, ওরা আমার সাথে আসছে।
কিছু নেই এখানে, এখানে বড় খাওয়ার কিছু নেই।
এখানে একটা গুইসাপ আছে, এখানে মসজিদের নিচে থাকে। এটা মানে বিষাক্ত সাপগুলো খেয়ে ফেলে আর কি, অনেক বড়।
কাটা লেজ কাটা, কিন্তু লেজ নাই।
ল্যাস কাটা।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে আমি এমন একটা আস্তানা, একজন পীরের আস্তানা, একজন আধ্যাত্মিক লোকের আস্তানা দেখানোর জন্য নিয়ে আসছি। যদিও কিছু মনে করবেন না, এখানে জোক সাপ হাবিজাবি ঠিক আছে থাকতে পারে, আসলে ভয় লাগতেছে, আমার পায়ে কামড়াচ্ছে। তো আমার পিছনেই সেই আস্তানাটা দেখতে কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যার আস্তানা, ওনার আধ্যাত্মিকতা কারামতের কোনো শেষ নেই। আর ওনার যে আস্তানাটা শুধু পাওয়া গেছে, বাট ওনার যে মাজারটা কোথায় এটা আজ পর্যন্ত কেউ খুঁজে পায়নি। শত শত বছর আগে উনি ধর্ম প্রচারের জন্য এখানে এসেছিলেন। তো আসার পরে উনি এখানে আস্তানা বানিয়েছেন এবং উনি একটা মসজিদ বানিয়েছেন।
আমাকে যদি
তো সেই মসজিদের ভিডিওটা কিন্তু আপনাদেরকে আমি হ্যাঁ দেখাচ্ছি।
আচ্ছা আমি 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 দেখছি, আপনাকে দেখছি।
একটা জোকে ধরে ফেলছে, সরি আমাকে একটা জোক অলরেডি ধরে ফেলছে। তো আমি একটু আপনাদেরকে তাড়াতাড়ি করি, হ্যাঁ দর্শক চলুন আমরা একটু দ্রুত যাই,
কেন বন্ধ কর বাবু, ওই সামনে সামনে
আমরা একটু দ্রুত ঠিক আছে আস্তানার কাছে চলে যাই, কারণ জোক এবং এখানে জোকের এবং সাপের আবির্ভাব বেশি। হ্যাঁ ভয় পাবো না, ওরা যারা আমাকে নিয়ে আসছে তাদেরকে একটু দেখাই। ওরা আমাকে বলতেছে ভয় পাবেন না, এই এরা বলতেছে ভয় পাবেন না, ভয় পাবেন না, ওরা আমার সাথে আসছে।
কিছু নেই এখানে, এখানে বড় খাওয়ার কিছু নেই।
হ্যাঁ ভয় পাওয়ার কিছু নেই।
আপনি যদি এখানে 3টা বেলা আসেন আপনার কোনো ভয়
এই দেখেন এখানে কোরআনও দেওয়া আছে, কোরআনও পড়ে।
হ্যাঁ, এই সেই আস্তানা,
মেয়েরা এখানে আসে আর কি করে
অনেক মহিলা আসে আর কি এখানে।
এই সেই আস্তানা
মেয়েরা এখানে আসে, এদিক দিয়ে আসে।
দেখেন, এই সেই আস্তানা, যার আস্তানা দেখলেই তো আপনাকে আসলে বুঝাইতে পারবো না যে কেমন লাগতেছে। লতা পাতায় পুরো একটা এলাকা, পুরো একটা এলাকায় লতা
কি
এখানে একটা গুইসাপ থাকে,
পাতায় ভরে
তো
মানে সাপ টাপ
গেছে। হ্যাঁ,
এখানে ওনার একটা মুরব্বী ছিল এখানে, আজকে ধরেন এই 10 বছর আগে।
উপদ্রব না থাকে, এটা বিষাক্ত থাকে।
এটার ভিতরে একটা মুরব্বি থাকতো।
এখানে মুরব্বী উনি একটা ওলিয়া, ওনার নাম হলো ও বেলা ফকির আছে না, ওইখানে মাজার একটা গেছেন, এদিক দিয়ে গেছেন আপনি?
হ্যাঁ, তাই? না না,
এদিক দিয়ে যাই সামনে যাইয়া একটা বেলা ফকিরের মাজার দেখবেন, ওনার মাজার এখানে।
হুম, হ্যাঁ, আচ্ছা
উনি নিজেকে দরবার শরীফের সারিত, উনি থাকতো এখানে
আচ্ছা,
এখানে মাঝখানে দেখছেন একটা খেজুর গাছ, এই মাঝখানে দেখেন একটা খেজুর গাছ,
থাকতো, উনি এখানে থাকতো।
হ্যাঁ,
এখানে উনি থাকতো, এখানে এখানে থাকতো।
এখানে থাকতো। হ্যাঁ,
ওনার সাথে একটা সাপ থাকতো, সাপ আছে, সাপ থাকতো, কিছু করে না ওনারে।
সাপ থাকতো। আচ্ছা আচ্ছা, আপনি নিজেও দেখছেন?
আমিও দু এক পাতা দেখছি এখানে আসি, নিজে দেখছি, কিছু করবে না আপনাকে, এত বড় সাপটা।
আচ্ছা আচ্ছা, তো এখন তো সাপ আছে, আমার তো ভয় লাগতে।
না, এখানে যোগ নেই, এখানে যোগ নেই, এখানে যোগ নেই,
হ্যাঁ হ্যাঁ, ধরছে ধরছে,
ওইখানে ধরবে।
এখানে পরিষ্কার, সমস্যা নেই।
আমাকে ধরছে মনে হয় একটা।
না না,
না, হ্যাঁ,
তো আপনার এই সাপটা বড়, বুঝছেন?
এই সাপটা কি এখন দেখা যায়?
এখন দেখা যাবে না।
এখানে একটা গুইসাপ আছে, এখানে মসজিদের নিচে থাকে।
এই
এটা মানে বিষাক্ত সাপগুলো খেয়ে ফেলে আর কি, বিষাক্ত সাপগুলো খেয়ে ফেলে।
মানে বড় একটা গুইসা বাজার শুধু সাপগুলো খেয়ে ফেলে, বিষাক্ত সাপ।
হ্যাঁ, ওই মসজিদের নিচে থাকে, একদম বড়। এটা হ্যাঁ দেখছি,
তাই তোমরা দেখছো এটাকে?
লেজটা কাটা, লেজ কাটা, কিন্তু লেজ
অনেক বড়,
লেজ কাটা?
নাই, লেজ নাই এটা।
অনেক বড় এটা।
ওমা, লেজ নাই?
হ্যাঁ।
না, মসজিদের নিচ দিয়ে থাকে।
এই তোমাকে যোগ ধরছে মনে হয়, আমাকে ধরছে।
এখানে কাউকে এমনি কোনোদিন কামড়ায়নি সাপে।
হ্যাঁ, এই যে যোগ দেখা যাচ্ছে, দেখেন দেখেন, এই যে যোগ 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 যোগ, যোগের অভাব না। আমাকে ঢুকছে মনে হয় কোথায় একটা।
আচ্ছা সমস্যা নাই, আমি ফেলতে জানো।
এখানে মাজার এদিক দিয়ে ছিল একটা ছিল গাছ, আপনাকে গাছ একটা বলছিলাম যে খাজুর গাছ ছিল যে,
হ্যাঁ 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 হ্যাঁ,
ওটা পিছনে করে আর ধরে রাতে গা ধরে
ওনার থেকে বেড়াইছিল এখানে, উনি এখানে গাছ নেই।
আচ্ছা আচ্ছা, তো উনি এখানে যে মামুন খলিফা রহমতুল্লাহর মানে আস্তানা ছিল, এটা আবিষ্কার হয়েছে কিভাবে?
জি জি, আবিষ্কার হয়েছে ওনার থেকে আজকে 3 বছর 3.5 বছর আগে
হ্যাঁ
কি
আবিষ্কার হয়েছে। মুরব্বীরা দেখছে যে এখানে বলে আল্লাহ,
হ্যাঁ, ও উনি ওনাকে দেখছে জিন্দা,
না না,
ওনাকে দেখে নাই, ওনাকে দেখে নাই,
তাহলে?
360 বছর আগে উনি হচ্ছে মানে আরব দেশ থেকে আসছিল,
হুম হুম
এখানে আসছে রে, এখানে আসছে,
এখানে এসে ইসলাম প্রচার করার জন্য
হুম
আসছে রে,
উনি এখানে থাকছে, একটা মসজিদ বানছে, মাটির মসজিদ আর কি।
হুম,
মাটির মসজিদটা থেকে অনুদান পড়তে পড়তে আস্তে আস্তে বড় করতে করতে এটা হয়ে গেছে আর কি,
এই বড় হয়ে গেছে রে আর কি
বুঝছি।
ঐতিহ্যবাহী মানে মসজিদ হয়ে গেছে চট্টগ্রামে।
মসজিদ হয়ে।
ও উনি আসার পরে আগে এখানেই ছিল।
হ্যাঁ, ছোট ছোট,
জি, এইটা মানে এখানে একটা ছোট মসজিদ ছিল।
এই যে লতা পাতা এগুলা সবগুলাকে কেমন জানে, ঠিক আছে, মানে সাপের মতো সাপের মতো লাগে না?
হ্যাঁ, এখানে ওয়াল দিতেছে না।
ছোট একটা মসজিদ ছিল আমাদের।
তাই মানে এটার ভিতরে কেউ ঢুকার সাহস পাবে? আপনারা ঢুকবেন?
হ্যাঁ, ঢুকতে পারবে কিন্তু।
হ্যাঁ।
তাই?
না ঢুকাই ভালো না?
ভালো ঢুকবে,
একজন দেখলে অন্যজন ঢুকবে, অন্যজন উৎসাহ হবে,
মানে এটার ভিতরে আপনারা বলতেছেন না ঢুকাই ভালো না, আসলে ঠিক কথা,
ভালো।
একটা বেয়াদবি হবে আর কি।
বেয়াদবি হবে না,
হ্যাঁ হ্যাঁ, একটা বেয়াদবি হবে,
জি জি জি।
একটা বেয়াদবি হবে
অনেকেই ঢুকে না, আর একজন ঢুকলে তো অনেকেই গিয়া হবে।
না। তবে এখানে ঢুকলে ঠিক আছে, ভয় আসলে কেউ ঢুকবেও না। আর যেমন আমাকে বললো তো আমি ঢুকবো না, সত্যি।
সেরকম আর কি।
দেখছেন কত বড় গাছটা?
আর এখানে মুরব্বীরা ঢুকবে, মুরব্বীদের বললে মুরব্বীরা ঢুকবে, কারণ ওরা তো এগুলো দেখছে,
আপনি গাছটা কত বড় দেখেন
হ্যাঁ হ্যাঁ,
ওরা ঢুকবে, কারণ ওদের ভয় লাগে না এগুলো।
চাচা, কত বড় গাছটা দেখছেন আপনি?
আচ্ছা, না না, বিশাল গাছ,
উদ্দেশ্য ঠিক না লেগে আরো কিছু হবে না।
সামান্য ছিল,
আমরাও শুনছি আর কি মুরব্বীদের থেকে, আমরা
সামান্য ছিল, বড় হয়ে গেছে,
উদ্দেশ্য খারাপ নিয়ে গেলে অবস্থা তো খারাপ হবে।
তাই
বড় হয়ে গেছে।
উদ্দেশ্য যদি খারাপ হয় তাহলে অবস্থা খারাপ হবে।
অবস্থা খারাপ হবে না।
একটা আমার চাচা লাগে,
আচ্ছা, আমরা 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 জোকের জন্য দাঁড়াইতে পারতেছি না।
আমার একটা চাচা ছিল,
আর এখান থেকে এই গাছের কাঠগুলো নিয়ে অনেকে গলায় দেয়, পায়ে দেয়, মানে গা করার জন্য, মানে
ভয় পাবে ধরবে, আমাদের একটাও ধরে নাই, যুগের উপর দাঁড়িয়ে থাকছে
এই গাছের লতা, তাই?
হ্যাঁ হ্যাঁ, অনেকে নিয়ত করে,
কিছু না।
হ্যাঁ,
আর অনেকে খায়ও এই গাছের লতাগুলো।
তাই
লতাগুলো আমরা খাই, সবাই খাই,
হ্যাঁ হ্যাঁ, আমরাও
আপনারাও খান?
আমরা খাই।
মানে কি কি রোগের জন্য খাও?
খাইছি এগুলো, মানে বিভিন্ন অসুস্থ হলে আর কি, আমাদের মনে করে
আপনারা যে উদ্দেশ্যে নিয়ে যাবেন সেই উদ্দেশ্যে সফল হবে।
হ্যাঁ, সেই উদ্দেশ্যে সফল।
উদ্দেশ্য অনুযায়ী আর কি, নিয়ত অনুযায়ী,
এখান থেকে গাছ নিবেন, নিয়ে এখান
হ্যাঁ
নিয়ত অনুযায়ী।
থেকে গাছ নিয়েছেন আপনি, আমি দেখা দিচ্ছি আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখান থেকে গাছ একটা নিয়েছেন, নিয়ে আপনি কী করছেন, এটা চাবি দিয়ে
ওষুধ হিসেবে ব্যবহার করতে পারেন,
হ্যাঁ
গলা ব্যবহার করছেন, অথবা আপনি কী করছেন, আপনার ছেলে হোক মেয়ে হোক
তাবিজ হিসেবে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হচ্ছে না, সেজন্য নিয়ত করে দিচ্ছেন আপনি, এটা কাজ হয়ে যাবে। নিয়ত করবেন আমি
আর খাইলে কি হয়?
এটা আল্লাহর রহমত,
খাইলে
এটা খাইতে পারবেন।
আল্লাহর রহমত।
তাই খান তো আপনারা,
আপনার অসুখ,
অসুস্থতার জন্য একটু উপকার হয়েছে আর কি।
আমরা খাই না, এটা আমরা খাই না,
মানে মানে এটা মানে খাইলে উপকার হয়, মানে কি নিতে খাবা?
উপকার হয়।
আপনার উদ্দেশ্য যেরকম এরকম
আমার উদ্দেশ্য যেরকম, তো তুমিও খাও।
তো
আচ্ছা, তো আমাকেও খাওয়াও, তোমরা খাইছো আমি খাবো না, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমিও খাই। হ্যাঁ, আমার জোক জোক শুধু জোক, আবার ভয় পাচ্ছি সাপ আছে কিনা নাই।
আমার উদ্দেশ্য ছিল এটা,
সাপ থাকবে না, সাপ থাকবে না।
তবে এখানে ধরবে না, কিছু করবে না।
তো আসলে মামুন খলিফা রহমতুল্লাহর মাজার দেখাতে পারলাম না, আসলে ওনার কোনো মাজার নাই। তবে ওনার এই ভয়ঙ্কর আস্তানা, যেই আস্তানার মধ্যে সাপ জোক কোনো কিছুর অভাব নাই ভাই এখানে, ঠিক আছে।
জি জি।
এটা পরিবেশটা ওইরকম,
এখন বর্ষাকাল সেজন্য, শীতকাল
উনি প্রকাশ করে নাই,
ক্যামেরায় আমি
কেমন থাকে না।
এটা ওনার একটা ইচ্ছা।
ওইভাবে দেখাইতে পারতেছি না, তবে এখানে ঢুকার সাহস আমার নাই। আর এই গাছ, যে গাছগুলো আছে, লতা পাতা আছে, এগুলো নিয়ে, এগুলো দেখতেও মনে হচ্ছে সাপের মতো, সাপের মতো। এখানে নিয়ত মানত করে মানুষ এখানে লতা নিয়ে যায়, নিয়ত মানত করে দেয়, তারপরে এটা এখানে পাতা খায়, রোগ ব্যায়ামের জন্য পাতা খায়। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সাথে থাকবেন। যাওয়ার বেলা সেই কমন কথাটাই বলে যায়, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমান আপনার ইমান আপনাকে হেফাজত করতে হবে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।